কোরআন আল কারীম আশি নম্বর সূরা আবাসার ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হাশরের ময়দানে রক্তের সম্পর্কিত যত আত্মীয় স্বজন, ভাই, আপন ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, জনম দুঃখিনী মা সন্তানকে দেখে পালিয়ে যাবে, নিজের বাবা কলিজার টুকরা সন্তানকে দেখে পালিয়ে যাবেন। হাশরের ময়দানটা অত্যন্ত কঠিন হবে। বিবি তার স্বামীকে দেখে পালিয়ে যাবে। অসাহিবাতিহি ওয়া বানি, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে দুনিয়ার এই জিন্দেগিতে স্বামী তার বিবিকে দেখে পালিয়ে যাবে, বিবি তার স্বামীকে দেখে পালিয়ে যাবে। এমনকি দলের নেতা কর্মীরা পর্যন্ত হাসরের ময়দানে নেতা কর্মীদেরকে দেখে পালাবে, কর্মীরাও নেতাকে দেখে পালাবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তার দৃষ্টান্ত দেখায় দিয়ে গেছে, দেখছেন না আপনারা? কর্মীদেরকে রেখে পিছনের দরজা দিয়ে তিনি একাই পালায়া গেলেন, দুই একজনকে নিয়ে গেলেও তো পারতেন। কি বলেন? দুনিয়াতে নিচে দুনিয়াতেই তো নেয় নাই, আখেরাতে আর কি নেবে বলে? আমার ভাইরা, আখেরাতটা অত্যন্ত কঠিন হবে। আর আখেরাতমুখী জীবন গঠন করার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমায় তিনি বলে দিয়েছেন। সুতরাং হাশরের ময়দানে একজন আরেকজনকে দেখে পালাবে। সূরা আবাসার এই আয়াতের তাফসীর করতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, খুব মনোযোগ সহকারে কথাটা শুনবেন, এর আগেও হয়তো বা শুনেছেন, তারপরেও আজকে আমি বলি। সেটা হলো, একজন সন্তান তার জন্য জাহান্নামের ফায়সালা হয়ে গেছে একটা নেকির কারণে। একটা নেকি পেলেই তার জান্নাতের ফায়সালা হবে, আর একটা নেকি না পেলেই জাহান্নামের ফায়সালা হবে। এই সন্তান জনম দুঃখিনী মায়ের পা ধরে পাঁচশো বছর কান্না করবে। কত বছর?
পাঁচশো বছর।
পাঁচশো বছর ধরে কান্না করবে। পাঁচশো বছর যখন পার হয়ে যাবে, তখন মা সন্তানের মুখে জোড়া লাথি মেরে বলবে যে সরে যা, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না।
দুনিয়াতে আমার তো বিয়েই হয় নাই, সন্তান আমি কোথা থেকে পাবো? সুতরাং সরে যা। সন্তান মাকে স্মরণ করায় দিবে, মাগো হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, ও মা আমার জন্য তুমি কষ্ট করেছ, পেটের ভিতরে আমাকে ধারণ করেছ, ডেলিভারিতেও কষ্ট করেছ, মা তোমার কি মনে নাই? মা বলবে না, সরে যা, হাসরের ময়দানে আজকে তোকে একটা নেকি দিয়ে আমি যে সহযোগিতা করব, আমারও তো সামনে বিচার আসতেছে, কাজেই একটা নেকি দেওয়ারও আজকে কোনো সুযোগ নাই। সুতরাং পা ফেলতে হবে খুব চিন্তা ভাবনা করে। এই যে নির্বাচনের সময় আসে, পাঁচশো টাকা দিলেই ছাগলের মতো বিক্রি হওয়া যাবে না। পাঁচশো টাকা দিয়ে আপনি যদি ছাগলের মতো বিক্রি হয়ে যান দুই কেজি জিলাপির বিনিময়ে, মনে রাখবেন হাসরের ময়দানে নেতা এবং কর্মী এমন পরিস্থিতি সৃষ্টি হবে, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে ছেষট্টি নম্বর আয়াত, সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হাসরের ময়দানে মানুষের মুখমণ্ডল যখন জাহান্নামের আগুন দিয়া ঝলসানো হবে, তখন মানুষেরা বলবে, আল্লাহ গো আজকে আমাদের এই অবস্থা হাসরের ময়দানে, আল্লাহ গো আমরা ওই সমস্ত নেতাদের কথা মতো দুনিয়াতে চলেছিলাম, যারা আমাদেরকে ডেকেছিল তাদের অট্টালিকা দেখে, তাদের বাগান দেখে, কলকারখানা দেখে, তাদের সম্পদ দেখে, আয় আল্লাহ আমরা দুনিয়াতে অন্ধ হয়ে গেছিলাম রব্বুল আলামিন, আজকে আমাদের ওই সকল নেতাদেরকে জাহান্নামের গেটে শোয়া দাও। ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কোরআন আল কারীমের একচল্লিশ নম্বর সূরা হামিম সাজদার ভিতরে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হাসরের ময়দানে জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের নেতাদেরকে আজকে জাহান্নামের গেটে শোয়া দাও, আবার আমাদের মা বাবাদেরকেও জাহান্নামের গেটে শোয়া দাও। যে সমস্ত নেতারা আমাদেরকে বিপদগামী করেছে, যেই সমস্ত মা বাবা আমাদের দিন শিখায় নাই, আজকে তাদের বুকের ওপরে পাড়া দিয়ে তারপরে আমরা যাব জাহান্নামে। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য নেতা, কোন নেতাকে আপনি মানবেন, কোন নেতার আদর্শ আপনি মানবেন, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। যে নেতা, যে নেত্রী আপনাকে রেখে পালায়া যায়, তার জন্য রক্ত দেওয়া যাবে না, তার জন্য জীবন দেওয়া যাবে না, তার জন্য একটা মিনিটও ব্যয় করা যাবে না আমার ভাইরা। তার কারণ হলো ওই নেতা তো আপনাকে রেখে পালায়া গেছে। আপনি ওই নেতার পিছনে শ্রম দিবেন, ওই নেতার জন্য জীবন দিবেন, ওই নেতার জন্য জেল খাটবেন, কারারুদ্ধ হবেন, ওই নেতার জন্য বাড়ি ছাড়বেন, ঘর ছাড়বেন, যে নেতা হাশরের ময়দানে আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। সেই নেতা চিনতে পেরেছেন তো?
মুহাম্মদ রাসূল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, এই কথা আপনার বলতে হবে। অনেকে বলে, বলছিল, এখন তো আর কেউ বলে না। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। এমন এমন ভয় বলে যে ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে মুসলমান যখন গর্জন দেয়, পিছনে তাকায় দেখছে এক শয়তান নাই, সব পালাই গেছে। সুতরাং ওই নেতার পিছনে আপনি দৌড়াবেন যে নেতা হাসরের ময়দানে আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না, সেই নেতার পিছনে দৌড়াতে হবে।